Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজছে কটা, এই নটা বাজে। আর এই সকাল সকাল ঘরে একটু জাস্ট টুকটাক কাজ সেরে এখন বেরিয়ে পড়েছি, হচ্ছে যাচ্ছি আমি আর সন্দীপ ভোট দিতে। বাবার মায়ের আগে দেওয়া হয়ে গেছে, ওটা আবার সকাল সাতটার সময় ভোট দিয়ে চলে এসেছে। আমরা যাচ্ছি এই এখন নটা বাজে, তাও রোদ্দুর উঠে গেছে। ভেবেছিলাম যে সকাল সকাল যাবো আর একটু সকালে, তখন রোদ্দুর উঠবে না, আর রোদ্দুরে হেঁটে হেঁটে যেতে না ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, ওই জন্য নটা বাজে, তাও কত রোদ্দুর দেখো না। আর ওখানে আবার বলছে নাকি ভোট ভোটার কেন্দ্রে ভালোই ভিড় হয়ে গেছে। তো যাই গিয়ে দেখা যাক কতটা কি ভিড় আছে।
আস্তে আস্তে চলো, অত তাড়াহুড়ো করে হাঁটতে হবে না।
কিছুটা রাস্তায় গিয়ে সন্দীপের মনে পড়েছে যে ও ভোটার কার্ড আনতে ভুলে গেছে। আমি আমারটা বের করে নিয়েছি, আমি ভাবলাম হয়তো ও ওরটা বের করে নিয়েছে, আমি আর অতটা দেখিনি। তারপর রাস্তায় অর্ধেকটা এসে বলছে যে যা আমি ভোটার কার্ড আনতে ভুলে গেছি। আমি আবার একটা জায়গায় বসেছিলাম, তারপরে ও আবার গেল ভোটার কার্ড আনতে।
ওই জাস্ট
তারপর এসে দেখলাম সত্যি সত্যি অনেক ভিড় হয়েছে, ছেলে মেয়ে দুটো আলাদা লাইন হয়েছিল। তো কি আর করা যাবে, দেখা যাক কখন আমাদের টাইম আসে।
এই যে ভোট দেওয়া কমপ্লিট হলো, এক ঘন্টার ওপরে গেছি। কখন থেকে লাইনে দাঁড়িয়ে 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 ভাবলাম সকালবেলার দিকে হয়তো একটু ফাঁকা থাকবে। ও বাবা কি লাইন, যদি সাতটার সময় আসতাম তাহলে হয়তো একটু ফাঁকা থাকতো। গেছি তখন নটা বেজে গেছে, ওই জন্য এত ভিড় হয়ে গেছে। এখন মনে হয় কটা বাজে, দশটা তেতাল্লিশ বাজে। একটু পুচুং পাচুং করে বৃষ্টি হলো, আবার রোদ্দুর উঠে গেল। এই যে বৃষ্টিতে মানে পুরো মাটিটাও এখনও ভেজেনি, রাস্তাও ভেজেনি, তার মধ্যে আবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়ে আবার রোদ্দুর উঠে গেল। এতে তো আরও বেশি গরম হবে। আর এখানে এই যে মাম্মাকে চান করিয়ে দিয়েছি, চান করে কি করছে দেখো, ওর সব একটা একটা করে জামা বের করছে। আমার খাটুনি না, এই মেয়েটা খালি বাড়ায়। দেখি ওই জামাটা পরবি? আমার দিকে তাকা একবার। তুই কি এখন ওই জামাটা পরবি? পরে কোথায় যাবি? ভোট দিতে যাবি? শোনো বাবু, তুমি কাকে ভোট দেবে মাম্মা? তুমি কাকে ভোট দেবে? বাবাইকে? বলছে বাবাই। তুমি কাকে ভোট দেবে? বাবাইকে। আর মাকে ভোট দেবে না? মাকেও ভোট দেবে? আচ্ছা। ভগবান, তুই এটা কি করেছিস? উফ ভগবান, খালি আমার খাটুনি বাড়ায়। ঘড়িতে বাজছে এখন দুপুর একটা, আর আমার এই সবে মাত্র এখানে পুজোটা হলো, পুজোটা করা বাকি ছিল, তো বাবুকে খাইয়ে দাইয়ে তারপরে পুজো করতে এলাম, কারণ অনেকটা বেজে গিয়েছিল নয়তো। ওকে খাওয়ানো হয়ে গেছে, সন্দীপ এখন ওকে ঘরে ঘুম পাড়াচ্ছে, আর আমি ততক্ষণ নিচে গিয়ে খেয়ে আসি। আর আজকের ওয়েদারটা কি বলবো, কি ভালো হয়ে গেল, একদম ঠান্ডা ঠান্ডা মতো। একটু বৃষ্টি হয়েছে, অন্য জায়গায় হয়তো অনেক বৃষ্টি হয়েছে, এদিকে অতটা বৃষ্টি হয়নি, বাট হাওয়াটা বেশ সুন্দর আসছে, ঠান্ডা ঠান্ডা।
ভোটের দিনে আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে ভাত, শাক চচ্চড়ি, মাছের ডিমের বড়া, পেঁয়াজ পোস্ত, এদিকে আছে হচ্ছে টকের ডাল, আর এই হচ্ছে গিয়ে মাছের ঝাল।
তো এখন ওই পৌনে দুটো বাজে, বাবু কিছুক্ষণ হলো ঘুমিয়ে গেছে। তো আঙুর নয়, লিচু। কি? হ্যাঁ, বাবু আজকে একটা থেকে চারটে অবধি ঘুমিয়েছে, তিনটে অবধি। আর এখন আমরা বসেছি ফল খেতে, লিচু, তারপরে কি বলে লেবু, আর হচ্ছে তাল শাঁস। খা আমার তাল শাঁসটা খেয়ে নে, ওকে ছাড়িয়ে দাও না, খেয়ে নেবো। ভালো খেতে, প্রথম তাল শাঁস খাচ্ছে।
সন্ধে হতেই এখন চলে এসেছে হচ্ছে রান্নাঘরে। আর আজকেও ঘুগনি হবে, তো আমরা একটু ঘুগনিটা বেশিই খাই, সপ্তাহে আমাদের দুদিন তো ঘুগনি হয়েই থাকে। আমি প্রায় দিনই ব্লগে দেখাই আমাদের রাত্রিবেলা ঘুগনি হচ্ছে। তো যাই হোক, এখানে মা প্রেশারে ঘুগনি কড়াই সিদ্ধ করে রেখেছিলো, আমি ঘুগনি বসিয়ে দিলাম, ঘুগনি রেডি হয়ে গেছে। এটা বাবুর জন্য রাখলাম, আর ওইটা চাপা দিলাম হচ্ছে আমাদের জন্য, বাবুরটাতে ঝাল নেই। তারপর সবাই মিলে খাবো বলে এখানে একটু মুড়ি মাখালাম। মুড়ি, শসা, পেঁয়াজ, ঝুরি ভাজা, চানাচুর সমস্ত কিছু দিয়ে বেশ মুড়ি খেতে বেশ ভালোই লাগে, তাই না?
আজকে রাত্রিবেলার ডিনার লুচি আর ঘুগনি। তুমি লুচি খাবে সোনা? কি খাবে গো? লুচি। আচ্ছা চলো শোনাম, চলো। কি পড়েছে। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে দশটা পঁয়ত্রিশ, আর আমরা খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আজকে লুচি ঘুগনি হয়েছিল, বাবু যা খেয়েছে আমরাও সেটাই খেয়েছি। বাবাই কোথায় গেছে মা? কোথায় কোথায়? বাজারে গেছে। হুম, মেয়েটার ডাইপার নেই, ওই ডাইপার আনতে গেছে। সন্ধ্যাবেলায় ওকে বললাম, ও যখন বাজারে গেল ওকে বলেছিলাম যে মেয়েটার ডাইপার নেই, ডাইপার নিয়ে আসবে, ভুলে গেছে। এখন মেয়েটাকে নিয়ে উপরে আসছে, তখন মনে পড়েছে যে মেয়েটার ডাইপার কেনা হয়নি, এখন আবার ডাইপার কিনতে গেছে। তাই তো? তোমার হাগিস আনতে গেছে? হুম। তুমি হিসি পাবার কথা, তুমি হিসি করার কথা বলতে পারো না? কবে বলতে শিখবে? হুম, মাঝে মাঝে বলে যে হিসি হিসি, আবার কোনো কোনো সময় বলেই না, এমনিই করে দেয়। এই যে হাগিস এসে গেছে, চলো পরে নাও। দুটো আলাদা একটা ব্যাগেতে রেখে দিই, সেগুলোও শেষ হয়ে গেছে, সেগুলোর কথা আমার মনে নেই যে শেষ হয়ে গেছে। এদিকে চলে আসো, হাগিসটা পরিয়ে দিই। মামা তুমি নিজে নিজে পড়বে? পড়ো দেখি, ওটা মাথায় পড়ে না, পড়। পায়ে গলা দেখি, ছিঁড়ে ফেলিস না যেন আবার। আসো আমার কাছে আসো, পড়তে পারবে না, আসো আমার কাছে আসো। দাও বাবু স্কার্ফ আমি গলায় পরে নিয়েছি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, তো স্কার্ফ যে আমি গলায় পরে নিয়েছি, কিছু বলবি না? টান। মা মরে যাবে এবারে এত টানলে। ওরে বাবারে, কার স্কার্ফ এটা? আমি আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। কার স্কার্ফ এটা?